আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমেই আসি ইসলামিক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, নবীদের জীবনী গ্রন্থ, ইসলামের ইতিহাসে অজানা অধ্যায়, নবীদের জীবন থেকে শিক্ষা বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব এক মহান বিষয়ের উপর, নবীদের জীবন গ্রন্থ নিয়ে, যেখানে আমরা জানব আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী রাসূলদের জীবনের অবিশ্বাস্য ঘটনা, তাদের সংগ্রাম এবং আমাদের জীবনে তাদের শিক্ষার গুরুত্ব। এই ভিডিওতে শুধু তথ্য ভিত্তিক নয়, বরং আপনাকে ভাবাবে, কাঁদাবে এবং নিজেকে পরিবর্তনের শক্তি দেবে। তাই ভিডিওটি পুরোটা দেখুন, লাইক দিন, শেয়ার করুন এবং R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিচয়, নবীদের জীবন গ্রন্থ কি, নবী বলতে কি বোঝায়, রাসূল ও নবীর পার্থক্য, নবীদের জীবনী গ্রন্থ, বুকস অফ প্রফেটস এর প্রাচীন ইতিহাস, কেন আল্লাহ নবীদের পাঠাতেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত আদম আলাইহিস সালাম মানব জাতির প্রথম নবী। জান্নাতে অবস্থান ও ইবলিশের প্রতারণায় তিনি পৃথিবীতে প্রেরণ হন। পৃথিবীতে প্রেরণ ও সন্তানের ইতিহাস আমাদের জীবনে আদম আলাইহিস সালাম এর শিক্ষা। নূহ আলাইহিস সালাম জাহাজ ও প্লাবন, নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেন মানুষের মাঝে। মানুষদের অবাধ্যতা কারণে আল্লাহ তাআলা তাদেরকে মহাপ্রলয় দিয়ে ধ্বংস করে দেন। বিশাল জাহাজ ও প্লাবনের কাহিনী তওবা ও ধৈর্যের প্রতীক। ইব্রাহিম আলাইহিস সালাম ত্যাগ ও ঈমানের পরীক্ষা, মূর্তি পূজার বিরুদ্ধে লড়াই করেন ইব্রাহিম আলাইহিস সালাম, আপনারা জানেন। আগুনে নিক্ষেপ করা হয় তাকে, আল্লাহ তাআলা মহান রাব্বুল আলামিন তাকে অলৌকিকভাবে রক্ষা করেন। কুরবানির শিক্ষা, কাবা শরীফ নির্মাণ। কুরবানি তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে যখন কুরবানি দেওয়া হয় তখন তার থেকে কুরবানির একটা শিক্ষা পাওয়া হয়, কিভাবে কুরবানি করা হয় আল্লাহ পাক দুম্বার সাহায্যে তা করা হয়। কাবা শরীফ নির্মাণ। মুসা আলাইহিস সালামের ফিরআউনের ইতিহাস। ফিরআউনের অত্যাচারে মুসা আলাইহিস সালাম এক প্রকার তার সাথে যুদ্ধে লিপ্ত হন এবং পরবর্তীতে নদীতে ছুড়ে দেওয়া হয় শিশু। আল্লাহর নির্দেশে লাঠির মাধ্যমে সমুদ্রে বিভক্ত হয়ে সেখানে রাস্তা তৈরি হয়, বিভিন্ন ধরনের রাস্তা, এক এক রাস্তা দিয়ে তারা যেতে থাকে। ধৈর্য ও নেতৃত্বের রাস্তা। তখন ঠিক তখনই যখন ওই রাস্তা দিয়ে ফেরাউন যাওয়া শুরু করে তখনই রাস্তা বিলীন হয়ে আল্লাহ তাআলা তাকে নির্মমভাবে অর্থাৎ নির্মমভাবে তাকে মৃত্যু দেয়। এমনকি ফেরাউনের লাশ আজ পর্যন্ত পচে না, গলে না এবং একটা পিঁপড়ায় পর্যন্ত তাকে খায় না। তবে এটি আপনারা দেখতে পাবেন এখনও মিশরে ফেরাউনের লাশ বিদ্যমান আছে, পচে না গলে না। এটাই এ থেকে প্রমাণিত হয় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যা ইচ্ছা তাই পারেন এবং তিনি আছেন। ঈসা আলাইহিস সালামের অলৌকিক জন্ম ও সত্যের বার্তা। মা মরিয়ম ও অলৌকিক জন্ম। একটি ফুলের ঘ্রাণ সঙ্গে তার তিনি গর্ভবতী হন। এটি সব কারণ আপনারা জানেন যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ইচ্ছে হলে বাপ থাকুক বা না থাকুক আপনার জন্ম হতে পারে, কোনো ব্যাপার না। এবং পুরুষের গর্ভ মানুষ জন্ম দিতে পারে মহান আল্লাহ পাক ইচ্ছা করলে। অন্ধকে দৃষ্টিশক্তি ফেরানো, মৃতকে জীবিত করা, তার অনুসারীরাও বিভ্রান্তি। মুসলমানদের দৃষ্টিতে ঈসা আলাইহিস সালাম একজন সৎ নবী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। তিনি তার জন্ম, দারিদ্র, সততা সম্পর্কে আমরা সবাই জানি। ওহী গ্রহণের মুহূর্ত, মক্কা থেকে মদিনা হিজরত, ইসলামের বিস্তার, বিদায় হজ ও শেষ বাণী। আমাদের জীবনে নবীদের শিক্ষার প্রভাব, ধৈর্য, সততা, ত্যাগ ও ন্যায় বিচার। বর্তমানে সমাজে নবীদের শিক্ষার প্রাসঙ্গিকতা, তরুণদের জন্য নবীদের আদর্শ গ্রহণের আহ্বান। উপসংহার ও দাওয়াত। আপনি যদি সত্যি এই ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করে ইসলামের আলো ছড়িয়ে দিন। নবীদের জীবন আমাদের কাছে শুধু ইতিহাস নয়, বরং এটি আমাদের জীবনের পথ প্রদর্শক। আল্লাহ আমাদের সবাইকে নবীদের আদর্শে জীবন গঠনের তৌফিক দিন, আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।